সবাইকে স্বাগত বন্ধুরা, আজকের ভিডিওটি কৃষকদের জন্য একদম দারুণ একটা খবর নিয়ে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো PM কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি নিয়ে। কবে টাকা আসবে, কারা পাবেন, কারা এবার বাদ পড়েছেন আর কিভাবে নিজের নাম চেক করবেন, সবকিছু বিস্তারিত বলবো ধাপে ধাপে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি আজকের মূল খবরটায়। সরকারের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে যে একুশতম কিস্তির টাকা নভেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই টাকা ট্রান্সফার শুরু হতে চলেছে। বিশেষ করে কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সূত্র অনুযায়ী দশ নভেম্বর থেকে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যারা আগের সব কিস্তি পেয়েছেন তাদের নাম স্বয়ংক্রিয়ভাবে এই লিস্টে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার অ্যাকাউন্টে টাকা আসবে তো? নাম লিস্টে আছে কিনা সেটা কোথা থেকে চেক করবেন? চলুন সহজভাবে জেনে নেওয়া যাক। প্রথমে যান অফিসিয়াল ওয়েবসাইটে PM কিষাণ ডট গভ ডট ইনে, তারপর বেনিফিশিয়ারি স্টেটাস অপশনটিতে ক্লিক করুন। সেখানে নিজের আধার নম্বর বা মোবাইল নম্বর দিন। এবার গেট ডেটাতে ক্লিক করুন। এই করলেই আপনি দেখতে পাবেন আপনার নাম তালিকায় আছে কিনা, শেষ কিস্তি কবে এসেছে আর একুশতম কিস্তির স্ট্যাটাস কি দেখাচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন, আমার আগের কিস্তি এসেছে কিন্তু এবার টাকা পাইনি কেন? এর কারণ অনেকগুলো হতে পারে। প্রথমত, আপনি এখনও ই কেওয়াইসি করেননি। এই ই কেওয়াইসি এখন বাধ্যতামূলক, না করলে টাকা আটকে যাবে। দ্বিতীয়ত, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আইএফএসসি কোডে ভুল থাকতে পারে। তৃতীয়ত, আপনার জমির রেকর্ড বা রাজস্ব তথ্য আপডেট না থাকলেও টাকা আসবে না। তাই দেরি না করে এখনই আপনার ই কেওয়াইসি এবং ব্যাংক ডিটেলস চেক করে নিন। ই কেওয়াইসি আপনি নিজে মোবাইল থেকে করতে পারবেন বা কাছের সিএসসি সেন্টার থেকেও করানো যাবে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষক আছেন যারা নিজের নামে জমি না থাকলেও আবেদন করেছিলেন। এই ধরনের আবেদনকারীরা এবার বাদ পড়েছেন, কারণ সরকার জমির তথ্য যাচাই করছে রাজ্যভিত্তিকভাবে। তাই আপনার জমির রেকর্ড সঠিক আছে কিনা সেটা একবার ভূমি রেকর্ড অফিসে গিয়ে যাচাই করে নিন। এখন কথা বলি কবে টাকা আসবে তা নিয়ে বিস্তারিতভাবে। সরকারের প্রস্তুতি প্রায় শেষ এবং নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে। এই টাকা পাঠানো হবে ডিবিটি, মানে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার পদ্ধতিতে, মানে সরাসরি আপনার ব্যাংকে আসবে, কোনো ব্রোকার বা মধ্যস্বত্বভুক্তি ছাড়াই। প্রতি কিস্তিতে কৃষকরা পান দু হাজার টাকা করে এবং বছরে মোট ছ হাজার টাকা তিন কিস্তিতে ভাগ করা থাকে। এই টাকা সাধারণত এপ্রিল, অগস্ট এবং নভেম্বর মাসে পাঠানো হয়।
এইবারের কিস্তিতে প্রায় এগারো কোটি কৃষক উপকৃত হবেন। সরকারি হিসেব অনুযায়ী মোট বাইশ হাজার কোটি টাকারও বেশি টাকা ট্রান্সফার হবে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে। এখন আসুন জেনে নিই, যদি আপনার নাম তালিকায় না আসে তাহলে কি করবেন? চিন্তা করবেন না। দেখেন, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্মার্স কর্নারে ক্লিক করুন। তারপর নিউ ফার্মার রেজিস্ট্রেশন অপশনটি বেছে নিন। এখানে নিজের নাম, আধার নম্বর, মোবাইল নম্বর, ব্যাংক ডিটেলস এবং জমির তথ্য দিন। তারপর সাবমিট করুন আর আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। একবার আবেদন করলে সাত থেকে দশ দিনের মধ্যে আপনার আবেদন যাচাই হবে। সব ঠিক থাকলে পরের কিস্তি থেকে আপনি টাকার সুবিধা পাবেন। এখন একটা কমন প্রশ্ন, টাকা এলে কি মেসেজ আসবে? অনেক সময় মেসেজ আসে না, তাই আপনি নিজেই ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করুন বা উমাঙ্গ অ্যাপ বা ডিজিলকার অ্যাপ থেকেও স্ট্যাটাস চেক করতে পারেন। একুশতম কিস্তি নভেম্বর মাসে। টাকা আসবে দশ থেকে পনেরো নভেম্বরের মধ্যে। ই কেওয়াইসি বাধ্যতামূলক। ব্যাংক ও জমির তথ্য চেক করে নিন। বাদ পড়া নাম সংশোধনের সুযোগ এখনও আছে। বছরে মোট ছ হাজার টাকা, প্রতিটি কিস্তি দু হাজার টাকা। আর শেষে একটা গুরুত্বপূর্ণ বার্তা, সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হল দেশের ছোট এবং প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে সহায়তা করা। তাই যারা যোগ্য তাদের নাম অবশ্যই লিস্টে থাকা উচিত। আপনি যদি কৃষক হন তাহলে এই ভিডিওটি অন্য কৃষক ভাই বোনদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও জানে টাকা কবে আসছে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন রাজ্য থেকে দেখছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান।